ভগবান যখন দেয় দুহাত ভর্তি করে দেয়, এটা আজকে আবার প্রমাণ হয়ে গেল। কারণ এতদিন বিয়ের সিজন পড়েছে, একটাও বিয়ে বাড়ি পড়েনি, আর আজকে যখন বিয়ে বাড়ি পড়লো তো দুটো একসাথেই পড়লো। কী আর করা যাবে, বিয়ে বাড়ি বলে কথা। হালকা ফুলকা একটু মেকআপ করে নিলাম। মেকআপ করার পর ফটাফট করে একটু লাইনার পরে নিলাম। আমি লাইনার খুব বেশি একটা পরি না, কিন্তু বিয়ে বাড়ি যাবো বলে কথা, তাই জন্য একটু লাইনার পরে নিলাম। আর এটা হচ্ছে আমার ফুল লুক। অনেকদিন পরে শাড়ি পরেছি, কেমন লাগছে অবশ্যই জানিও। ঠান্ডা লেগে তো গলার অবস্থা শেষ, একদম গলা বসে গেছে, তো একটু অ্যাডজাস্ট করে নিও ভয়েসটা আর কি। সোজা তারপর চলে গেলাম বিয়ে বাড়ি। আর বিয়ে বাড়ি গিয়ে দেখি সবাই চলে এসেছে, আমরা সব বান্ধবীরাও চলে এলাম। তো ষোলো কলা পূর্ণ হয়ে গেল। তো বিয়ে বাড়ি আসার আগে আমি কিন্তু ড্রেসটা চেঞ্জ করে নিয়েছি, অ্যাকচুয়ালি ব্লাউজটা চেঞ্জ করে নিয়েছি। তারপর সোজা চলে গেলাম খাওয়ার প্যান্ডেলে। খাওয়ার জন্য এসেছি, খাবো না তা কখনো হয়? তো অনেকক্ষণ ধরে খাওয়ার জন্য অপেক্ষা করতে করতে ফাইনালি খাওয়া পেয়ে গেছি। তারপরে খাওয়া দাওয়া কমপ্লিট করে সোজা চলে গেলাম ব্রাইডের কাছে। এই ছিল আমাদের আজকে ব্রাইড। তো ফটাফট বাড়ি এসে ড্রেসটা চেঞ্জ করে নিলাম, চললাম সেকেন্ড বিয়ে বাড়ি। আর এই হচ্ছে আমাদের সেকেন্ড ব্রাইড। তো দেখা হলো এর সাথে। তো ততক্ষণের জন্য বাই বাই।